আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেট আপ, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেট আপ এবং তার পাশাপাশি কলমের কিছু কাঁচামাল আজকে ডেলিভারি যাচ্ছে বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে। তো বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে যেইভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনগুলো, এবং আমাদের এই ম্যানুয়াল মেশিন হচ্ছে hit controller system set up. আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রোলার খুলে দেওয়া হয়েছে এবং কালি মেশিনের মধ্যে দেখতে পাচ্ছেন হিটারের ব্যবস্থা আছে। তো প্রত্যেকটা মেশিনই কিন্তু আমরা খুলে দিয়েছি, যেহেতু এই মেশিনগুলো দূরে যাবে, ঢাকার বাইরে বা অনেক সময় কুরিয়ারের মধ্যে যায় বা অনেক সময় সাথে করে নিয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু মেশিনগুলো খুলে দিতে হয়। আমাদের প্রত্যেকটা মেশিনের হ্যান্ডেলগুলো খুলে দিতে হয়। তো দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টার মেশিনের হ্যান্ডেল খুলে দেওয়া হয়েছে, তারপর কালি ভরার মেশিনের হ্যান্ডেলগুলো খুলে দেওয়া হয়েছে, কালি ভরার মেশিনের কালির ট্যাঙ্কি, কালির নজেল, এগুলো সকল কিছু কিন্তু খুলে দেওয়া হয়েছে। এবং হাওয়া মেশিনে দেখতে পাচ্ছেন যে ফ্যানের যে পাতাটা সেটাও কিন্তু খুলে দেওয়া হয়েছে। আমরা এভাবে খুলে কার্টুনের মধ্যে কলম তৈরি করার এই ম্যানুয়াল মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই মেশিনগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি যাবে। তাছাড়া আপনারা কিন্তু সরাসরি যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ্ মেশিনারিজে। বিসমিল্লাহ্ মেশিনারিজের ঠিকানা মতন, বিসমিল্লাহ্ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি কলম তৈরি করার মেশিন দেখতে পারবেন, কলম তৈরি করার কাঁচামাল দেখতে পারবেন। এরপরে আপনারা যদি এই বিজনেসটি করতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের থেকে মেশিন এবং কাঁচামাল নিয়ে নিজের নামে কলম তৈরি করে কিন্তু আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো সেক্ষেত্রে বিসমিল্লাহ্ মেশিনারিজে আসতে হবে, বা তাছাড়া আপনাদের যদি কোনো বিস্তারিত জানার থাকে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে মেশিনের মূল্য, কাঁচামালের বিস্তারিত, কাঁচামালের মূল্য সকল কিছুই কিন্তু জেনে নিতে পারবেন। বিসমিল্লাহ্ মেশিনারিজের কোনো ভিডিওর মধ্যে মেশিন কাঁচামালের দাম দেওয়া থাকে না, তো সেই ক্ষেত্রে আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে সেভ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ্ মেশিনারিজের ঠিকানা। তো আজকে আমাদের এক সেট আপ মেশিন ডেলিভারি যাচ্ছে, কলম তৈরি করার মেশিন, এবং তার সাথে কিছু কাঁচামালও ডেলিভারি যাচ্ছে। তো যাদের কলম তৈরি করার মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে, আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এবং আপনাদের কি ধরনের মেশিন প্রয়োজন আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।